বেশিরভাগ বাংলাদেশিদের জন্যই বিদেশ মানেই যেন সম্ভাবনার নতুন জানালা, এক টুকরো স্বপ্ন, এক রাশ আশাবাদ আর উন্নত ভবিষ্যতের পথে এক সাহসী যাত্রা। কিন্তু আজ সেই জানালায় ঝুলছে তালা, কোথাও সরাসরি, কোথাও নীরবে বন্ধ হয়ে যাচ্ছে সেই দরজা। এটা কি কেবল আমাদের কপাল, নাকি আমরা নিজেরাই এমন কিছু করছি যাতে বিশ্ব আমাদের বিশ্বাস করতে পারছে না? এই ভিডিওতে আমরা জানব কেন ভিসার ক্ষেত্রে বাংলাদেশিদের জন্য পৃথিবীটা হয়ে উঠছে ক্রমশ কঠিন। কিন্তু কেন, কিভাবে বদলানো যায় এই বাস্তবতা? দর্শক, এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করছি ভিসা জটিলতা ও সমাধানের আদ্যোপান্ত। দুই হাজার পঁচিশ সালে এসেও বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য বিশ্বের বহু দেশের ভিসা পাওয়া হয়ে উঠেছে অত্যন্ত কঠিন। ভিয়েতনাম। চলতি বছরের জানুয়ারিতে ভিয়েতনাম বাংলাদেশিদের জন্য পর্যটন ভিসা সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে। সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া এই দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো বাংলাদেশিদের জন্য ভিসা পাওয়ার প্রক্রিয়া কঠিন করে তুলেছে। শর্ত বেড়েছে, প্রক্রিয়াও জটিল হয়েছে। আরব আমিরাত দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে বাংলাদেশিদের জন্য ভিসা ইস্যু বন্ধ করে দেয় এই মধ্যপ্রাচ্যের ধনী দেশ। যদিও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে বাস্তবে ভিসা পাওয়া যাচ্ছে না। ভারত দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বাংলাদেশের অভ্যন্তরীণ ছাত্র আন্দোলনের পর ভারত কার্যত ভিসা বন্ধ করে দেয়। শুধু জরুরি চিকিৎসা ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে ভারত ভ্রমণ প্রায় অসম্ভব। নেপাল ও ভুটান। ভারতের ট্রানজিট ভিসা না পাওয়ায় এই দুটি দেশের ভ্রমণও সীমিত হয়ে গেছে বাংলাদেশিদের জন্য। এইসব উদাহরণ কেবল ওপরের দিকের বরফখণ্ড মাত্র। ভিসা পাওয়ার শর্তগুলোও দিন দিন কঠিনতর হয়ে উঠছে। কেন এমন হচ্ছে? মূল কারণগুলো বিশ্লেষণ করলে উঠে আসে তিনটি স্পষ্ট সমস্যা। প্রথমত, পর্যটক ভিসার অপব্যবহার। অনেক বাংলাদেশি ভিসা নেন পর্যটক হিসেবে, কিন্তু বিদেশে গিয়ে সেখানেই থেকে যান। অনেকে ভিসার মেয়াদ শেষ হওয়ার পরেও ফেরেন না, ছোটখাটো কাজে যুক্ত হন। কেউ কেউ ওই দেশ থেকে অবৈধভাবে অন্য দেশে চলে যাওয়ার চেষ্টা করেন। ফলে যেসব দেশে এই অপব্যবহার বেশি হয়েছে, তারা বাংলাদেশিদের প্রতি কড়াকড়ি আরোপ করেছে।
দ্বিতীয় সমস্যা, অবৈধ অভিবাসন প্রবণতা। বাংলাদেশের তরুণদের মধ্যে এখন একটি বড় অংশের লক্ষ্য যে কোনোভাবে বিদেশে যাওয়া। সেই যাত্রা বৈধ না হলেও তারা নানা ফাঁক ফোকর খুঁজে সেটার চেষ্টা করেন। এতে ভিসা ইস্যুকারী দেশগুলো বাংলাদেশিদের ঝুঁকিপূর্ণ আবেদনকারী হিসেবে দেখে। তৃতীয় এবং বড় কারণটি হচ্ছে বাংলাদেশি পাসপোর্টের মূল্য দিন দিন কমছে। দু হাজার পঁচিশ সালের হেনলি পাসপোর্ট ইন্ডেক্স অনুযায়ী বিশ্বের একশো নিরানব্বইটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান পঁচানব্বইতম। আমাদের ওপরে আছে উত্তর কোরিয়া, যার অবস্থান চুরানব্বইতম। লিবিয়া এবং বাংলাদেশের অবস্থান একই। যেসব দেশে বাংলাদেশের নাগরিকরা বারবার ভিসার শর্ত ভেঙেছে, সেখানে এই পাসপোর্ট এখন এক ধরনের ঝুঁকি। আন্তর্জাতিক সূচকে আসলে বাংলাদেশের পাসপোর্ট কেমন, এবার আমরা সেটা জানব। হেনলি অ্যান্ড পার্টনার্স ইন্ডেক্স, এই প্রতিষ্ঠান প্রতিবছর বিশ্বের পাসপোর্টগুলোর শক্তিমত্তা নির্ধারণ করে। তাদের সূচকে বাংলাদেশের অবস্থান পঁচানব্বইতম, অর্থাৎ বাংলাদেশি পাসপোর্টধারীরা খুবই সীমিত সংখ্যক দেশে ভিসা ছাড়া ভ্রমণ করতে পারেন। নোম্যাড ক্যাপিটালিস্ট সূচক, এই সূচকে পাঁচটি বিষয় নম্বর দেয়া হয়। প্রথমত ভিসামুক্ত ভ্রমণ সুবিধা, দ্বিতীয়ত কর কাঠামো, তৃতীয় দ্বৈত নাগরিকত্বের সুযোগ এবং চতুর্থ ব্যবসার সম্ভাবনা। শেষ যে বিষয়ে নম্বর দেয়া হয় সেটি হচ্ছে ব্যক্তি স্বাধীনতা। এই সূচকে বাংলাদেশের স্কোর আটত্রিশ এবং অবস্থান একাশিতম। এর চেয়ে ভালো অবস্থানে আছে আফ্রিকার অনেক অনুন্নত দেশও। বিশেষজ্ঞদের মতামত ও ভবিষ্যতের চ্যালেঞ্জ। বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির বলেন, যেখানে দেশে পর্যাপ্ত কর্মসংস্থান নেই সেখানে তরুণরা বিদেশমুখী হবেন, এটাই স্বাভাবিক। কিন্তু পর্যটক হিসেবে গিয়ে কাজ করা বা অবৈধ পথে বিদেশে যাওয়ার প্রবণতাই এখন আমাদের মূল সমস্যার শিকড়। তিনি আরও বলেন, এই সমস্যার কারণে শুধু ভিসা নয়, বরং বাংলাদেশের পাসপোর্টের বিশ্বাসযোগ্যতাও কমছে। এসব সমস্যার সমাধানে সরকারি উচ্চ পর্যায়ের কূটনৈতিক উদ্যোগ কি কি, আমরা এবার সেটা আলোকপাত করি। বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পাসপোর্ট ইস্যুতে ইতিমধ্যে কিছু সাহসী সিদ্ধান্ত নিয়েছেন, যেমন পাসপোর্টের জন্য পুলিশি ভেরিফিকেশন বাতিল করা এবং ভবিষ্যতে ঘরে বসে পাসপোর্ট পাওয়ার ব্যবস্থা তৈরির ঘোষণা। তবে এই সংকটের গভীরতা বিবেচনায় তিনি আরও কিছু কার্যকর উদ্যোগ নিতে পারেন।
প্রথমত, ভিসা বন্ধ থাকা দেশের সঙ্গে উচ্চ পর্যায়ে কূটনৈতিক সংলাপ শুরু করা, যাতে পর্যটন এবং এডুকেশন ভিসা ফের চালু হয়। বাংলাদেশি ভ্রমণকারীদের ডেটা ট্র্যাকিং ও রিটার্ন মনিটরিং সিস্টেম চালু করা, যাতে বিদেশে গিয়ে কেউ ভিসা মেয়াদ অতিক্রম না করে তা নিশ্চিত করা যায়। প্রবাসী বাংলাদেশিদের জন্য ভিসা রেসপন্সিবিলিটি অ্যাওয়ার্ড চালু করা, যারা বৈধভাবে থেকে দেশের সম্মান অক্ষুণ্ণ রাখেন, মূলত তাদের উৎসাহিত করা যেতে পারে এই অ্যাওয়ার্ড চালুর মাধ্যমে। এই ধরনের রাষ্ট্রীয় ও কূটনৈতিক পদক্ষেপ বাস্তবায়িত হলে বাংলাদেশের পাসপোর্ট আবারও আস্থা ফিরে পেতে পারে আন্তর্জাতিক মহলে। তাহলে এখন করণীয় কি? বাংলাদেশিদের জন্য ভিসা সংকট কমাতে হলে আন্তর্জাতিকভাবে পাসপোর্টের ভাবমূর্তি ফিরিয়ে আনতে হবে, এটা খুবই জরুরি। অবৈধ অভিবাসনের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ এবং পর্যটক ভিসার অপব্যবহার বন্ধে জনসচেতনতা তৈরি করতে হবে। সরকারিভাবে কূটনৈতিক প্রচার বাড়ানো যেতে পারে। যেসব দেশ ভিসা বন্ধ করেছে তাদের সঙ্গে ইতিবাচক আলোচনায় বসতে হবে এবং দেশের অভ্যন্তরে কর্মসংস্থান তৈরি করতে হবে। তরুণদের যেন আর বিদেশে পাড়ি জমাতে না হয়, এমন বাস্তবিক পরিবর্তন খুবই দরকার। এসব সংকট সমাধান রাতারাতি সম্ভব নয়, কিন্তু আমরা যদি আজ থেকে সচেতন হই তবে আগামী প্রজন্মের জন্য অন্তত কিছুটা সম্মানজনক ভবিষ্যৎ গড়ে তুলতে পারব। দর্শক, আপনি কি মনে করেন বাংলাদেশি পাসপোর্টের সম্মান ফিরিয়ে আনা সম্ভব? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। আমি tanvir khondokar আপাতত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।